দুই লাখ টাকার গাড়ি জানেন?
ধরো আমার ইন্টারভিউ আছে।
কি করছো স্যার?
বাবা আমি অল্প ঠেঙত দুঃখ আছে, আমাকে সামনে আগে দিলি হয়।
দুই লাখ টাকার গাড়ি জানেন না? না গাড়ি চড়াতে ব্যস্ত, হাড়ি যাবেন সারাদিন থেকে হাড়ি বেড়াইছেন। আজ আমার ইন্টারভিউ আছে, আমি গেলাম টাকা।
এ আমাকে সামনে দিলি হয়, আমার ঠেঙত দুঃখ আছে।
ধরো আমার ইন্টারভিউ আছে, তোমার সারা জীবন হাঁটিয়ে গেলে আজকে তোমার গাড়ি না কেন, আমার টাইম নাই। হয় না, হয় না।
এ খারাপ তো, খারাপ তো। এ আমাকে বাজারত নিয়ে গেলি অল্প।
বুড়ে মানুষ এক ঠ্যাং নগদ কম করে যায়, গাড়ি না এত এত গাড়ি চার লাখ টাকা গাড়ি কিনছি, তোমাকে নিয়ে যাবে না, গাড়ি যাও।
চাচা কটায় যাবেন?
এ বাজারত গেলাম হয়।
চলো আমার অল্প তাকদা, তাড়াতাড়ি জানান, চলো।
আপনারা জবের জন্য এসেছেন?
হ্যাঁ,
আমাদের কি আপনারা আসুন, বসে ওয়েট করেন।
ওকে।
ভাই বসতে দেন একটু।
ভাই কি করেছে?
ইন্টারভিউ দিতে।
আমরা বলি দেখতে হয় তোমার কি মনে হয় তুমি যে জব পাস করবে, ইন্টারভিউ পাস করবে? হ্যাঁ, আমরা তিনজন আছি, আমরা তিনজনে সিলেক্ট হবো, তোমার কাম নেই।
তুমি যাই পাও, টেনশন নাই।
ভাই আমিও অনেক লেখাপড়া করছি।
এই একটি তিনজন যে যোগ্যতা মানুষ আছে, এই তিনজন স্যার কোন পাগলায় তোমার চাকরি দিব?
তাহলে আসছো তো ঠিক আছে, আশা করি আসছো, আল্লাহ হয়তো দিবের ভাই, তুমি খারাপ বসার তো জায়গা নাই, খারাপ ইন্টারভিউ দিও আবার, যদি ইন্টারভিউ দেওয়ার দেখায় তোমার।
দাঁড়িয়ে থাকেন।
ভালো পাগলা আছে।
ইনভাইট করার মানুষও পাইনি, এই হুজুর মানুষ ইনভাইট করছি।
কেমন কেমন মানুষ আছে ইন্টারভিউ দিবেন।
আপনার মধ্যে মনোয়ার কার নাম?
আমার নাম।
আপনার নাম? আপনার চাকরি সিলেক্ট হয়েছে?
সিলেক্ট হয়েছে মানে কোনো ইন্টারভিউ হয় না, ইন্টারভিউ দিবে যাচ্ছে, এমনি সিলেক্ট হবে মানে কোনো রুল হলো
না, এমার ইন্টারভিউ আগে হয়েছে।
এটা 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 কোনো কথা? আগে হয়েছে মানে আমি তাহলে কিভাবে দেখছি?
ইন্টারভিউ টাইমে হয় না এখন।
আগে কেমন হবে?
না, এমার ইন্টারভিউ আগে আগে হয়েছে, একটু স্যারে খবর ইন্টারভিউ হয়েছে।
না না, এটা তো মানি নেওয়া যায় না, এটা অপমান করা হয়েছে তো।
না, অপমান করা হলো না।
এটা কোনো কথা হয় নাই, এখনো ইন্টারভিউ দিলাম না, তখন ইন্টারভিউ হয়ে গেছে।
এই কথাগুলো স্যার স্যারকে জিজ্ঞেস করেন, আমাকে জিজ্ঞেস করি কোনো লাভ হবে না।
ঠিক আছে, আপনার স্যারকে ডাকেন, দিয়ে পাঠান।
তো দেখেন আপনি স্যারকে।
কোনো রুল নাই, কি নাই, কোনটা নাই, কোনো রুল নাই।
এটা কোনো কথা?
আঙ্কেল আপনি এখানে?
এটা আমার অফিস।
আপনার আপনার না ঠ্যাঙে ব্যথা ছিল?
ওইটা নাটক ছিল, মানে ইন্টারভিউ নিছিলাম ওইটা। তুমি কালে দশটা থেকে আসবা, হ্যাঁ? সিলেক্ট হয়ে গেছো, তুমি কালে জব করবা কাল থেকে, ঠিক আছে? আর তোমাদের দরকার নাই, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
যাই মানুষকে মানুষকে সহায় করতে পারে না, আমার কোম্পানিতে তাদের দরকার নাই। তোরা যেতে পারো, যাও যাও, আসো, আরো দুটা কাম আছে।